আলহামদুলিল্লাহ, আরও একটা নতুন ভোর দেখার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন। আমি উঠেছি আরও আধা ঘন্টা হয়ে গেছে হয়তো। আর এবার ভাত চড়াবো। এখানে আলু ভর্তা দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। সুইচটা অন করে দিই। অফিসে তো ভাত দিতে হবে, সেজন্য রান্না বান্না শুরু হয়ে গেছে। কালকে ক্যাপসিকাম টমেটো দিয়ে মাছ ভুনাটা এত মজা হয়েছিল, আজকে ওনাকে করে দিতে হবে। তো সেভাবে মাছ ভুনা করছি। আর কালকের একটু ভাজি আছে, তাই দিয়ে অফিসে ভাত দিয়ে দেবো। আর বেশ কিছুদিন ধরে আমার এত পরিমাণে চাউমিন খেতে ইচ্ছা করছিল, করব করব করে আর করা হয়নি। তো সকালে তাড়াহুড়োর মধ্যেই এখন করব, তা না হলে আমার উনি আবার খেয়ে যেতে পারবেন না। আর উনি না খেলে আমার আবার খেতে ইচ্ছা করে না, কি যে প্রেম। তো এখানে সব রকম সবজি আমি কেটে নিয়েছি, আর নুডলসটা সিদ্ধ করে এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। বেশি হয়ে গেছে, এতগুলো হবে সেটা বুঝতে পারিনি আমি। নুডলসটা সাদা তেলে রান্না করব, সরিষার তেলে করব না। একটা ডিম আগে আমি ঝুরি ভাজা করে নেব। শুধু একটু লবণ দিয়েছি, আর কিছু দেবো না। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখি। এবার কড়াইতে দিয়ে দিলাম আর একটু তেল। তেলের ভিতরে প্রথমেই আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা অল্প একটু নাড়াচাড়া করে এবার কাঁচামরিচ দেবো। বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই মরিচটাতে কিন্তু যথেষ্ট ঝাল। পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব বেশি ভাজবো না। এবার সব সবজিগুলো দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, মটরশুঁটি আর পেঁয়াজকলি। সেই সাথে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ। আর কোনো প্রকারের মশলা কিন্তু আমি দেবো না। সবজিগুলো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিই, তাহলে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু কোনো পানি দেবো না, তো একটু অল্প জালে সেদ্ধ করে নিতে হবে ঢাকা দিয়ে। এবার দেখি কী অবস্থা। সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে, সেই সাথে পানিও শুকিয়ে গেছে। এবার আমি নুডলসটা ঢেলে দিলাম। একবার ডিমটাও দিয়ে দিই, তাহলে ভালো ভাজা হবে।
এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর নুডলসটা সেদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, কোনো প্রকার তেল টেল কিন্তু দিইনি আমি, শুধু এক চিমটি লবণ দিয়ে সেদ্ধ করেছি। আর সকালে রান্নাবান্না করে সব টেবিলের উপর দিয়ে দিয়েছি। এটা কালকের ডাল, আলু ভর্তাটা মাখাতে হবে। আর এই তো দুই পিস মাছ ভুনা দুইজনের জন্য দুপুরে খাবো। এক পিস ওকে দেবো, এক পিস আমি খাবো। আর একটু নুডলস দিয়ে দিলাম, যদি খায় তো খাবে। আর এখন বিটরুটের রসটা একটু দিয়ে দিই। এই নতুন আলু সেদ্ধ করে রাখলে শক্ত হয়ে যায়, যাই হোক মেখে নিতে হবে। এখানে আমার ভাতও প্যাক করা শেষ। এখানে মাছ ভুনা দিয়েছি, ভাজি, আলু ভর্তা আর ভাত। এবার সবগুলো টিফিন বক্সে ভরে দিতে হবে। উনি খাওয়া দাওয়া করে চলে গেছেন। এবার আমি একটু বিটরুটের রসটা নিয়ে নিই। ওকে যতটুকু দেওয়ার দিয়ে ওভাবে ব্লেন্ডারে রাখা ছিল। সকালে আসলে অত সময় থাকে না তো, যতটুকু ওর সামনে দেওয়ার দরকার ততটুকুই আমি তাড়াহুড়ো করে দিয়ে দিই। এখানে কিন্তু শুধু বিটরুট আছে, আর কিছুই দিইনি। এই হলো আমার সকালের নাস্তা, চাউমিন আর বিটরুট। আজকে খুব মজা করে খাবো। দুপুরে রান্না বান্না করতে হবে। কালকের জন্য একটু সিমও কেটে রাখলাম। একেবার যখন তরকারি কাটতে বসেছি তাহলে কেটেই নিই। দুপুরে রান্না বান্নায় এখানে আমার পুঁই শাকের ডিম বা পুঁই মিটুলি যে যা বলে সেটা পাঙাশ মাছ দিয়ে রান্না করেছি। আর এদিকে রান্না করছি ডাল, আলু আর ডিম। ডাল আলুটা হাতে মেখে বসিয়ে দিয়েছি, আর ডিম এই তো ভেজে নিচ্ছি। একদম ছোটো ছোটো করে কেটে নেব। এখানে একটাই ডিম আছে। সবাই ভাবে যে আমি কৃপণ, এটাতে আমি কৃপণতা দেখি না। দুইজন মানুষ যেখানে দুই পিস মাছ হলেই হয়ে যায়, সেখানে আমি কেন তিন পিস করব? আর যেহেতু দুপুরে যেটা খাই আমরা বা যেটা অফিসে দিই সেটা যদি থাকে তো থাকে, কিন্তু ওই মাংস ছাড়া দুপুরে রাতের একরকম তরকারি হয় না। ওই অল্প একটু করে রান্না করলেও একটু আলাদা আলাদা খেতেই আমরা দুজনই পছন্দ করি।
তো এটা হলো মেস বা হোস্টেলের ডিম ভাগ হলো আজকে। একসময় খেয়েছি এরকম ডিম ভাগ হোস্টেলে। এইটুকু ডিমের দিকে তাকিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যেত। কিছু করার নেই, খেতে তো হবেই। আর সব বেড টেড গুছিয়ে ঘর ঝাড়ু দিয়েছি, সেই সাথে আলনা গোছানো হয়ে গেছে, পানি ভরা হয়ে গেছে। আজকে আমি খুব ফাস্ট, অনেক কাজ হয়ে গেছে। একটু পরে মাগরিবের আজান দিয়ে দেবে, আর আমি একটু টিভিটা ছাড়লাম। রাতে খাওয়া দাওয়া করবো। ডাল আলু ডিমটা গরম করে নিয়েছি, আর এদিকে পুঁই শাকের ডিমটাও একটু গরম করতে হবে, সেজন্য চুলাতে বসিয়ে দিয়েছি। তো আজকের দিনটা তো এভাবেই কাটলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।